এবারও আমার নাম ধরে কেউ একজন ডাকলো। আমি তখনই ফিরে তাকালাম, তাকিয়ে দেখলাম একটা ভূত আমার দিকে আস্তে আস্তে উঠে আসছে। এটা দেখার পরে আমি যেন জ্ঞান হারিয়ে ফেলার জোগাড়। আমি তো ওখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি কি করব বুঝতে পারলাম না। আমার গা দিয়ে অটোমেটিক ঘামতে শুরু করলাম। আমি কি পালিয়ে যাব সে শক্তি আমার নেই। গ্রাম বাংলায় প্রচলিত একটা প্রবাদ বাক্য আছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। হঠাৎ করে এই কথা বলাটার কারণ, আমাদের গ্রামে যারা আমরা ছোটোবেলাতে একসাথে বড় হয়েছি তাদের মধ্যে আমি একজন শুধু গ্রাম থেকে শহরে যেয়ে পড়াশোনা করেছি, আর বাকি যারা আছে সবাই চাষবাস করে তাদের জীবিকা নির্বাহ করেছে। সেই ছোট্টবেলায় আব্বুর হাত ধরে শহরে গেছি, আর কখনোই গ্রামের বাড়িতে আসা হয়নি। লেখাপড়া শেষ করে এখন চাকরিতে অব্যাহত আছি আমি। ডিসেম্বরের মাসে কাজের একটু চাপ কম থাকাতেই অফিস থেকে ছুটি পেয়েই মনটা ছুটে আসলো গ্রামের বাড়ির দিকে। তাই আর সাত পাঁচ না ভেবে গ্রামে চলে আসলাম বেড়াতে একটু। শহরগুলোতে আধুনিকতার ছোঁয়া লাগলেও গ্রামে কোনো পরিবর্তন এখনও আসেনি। তার কারণ হচ্ছে এই যে মেঠো পথ, ছোটোবেলাতে যেমন দেখে গেছি সেটা এমনই আছে, একটুও পরিবর্তন হয়নি। যেহেতু গ্রামের মেঠো পথ, এই কারণে যানবাহন চলেই না বললে চলে। আর ঘন জঙ্গল ঝোপঝাড় তো আছেই, এর ভিতর দিয়ে কোন পাগল গাড়ি চালাবে। তাই মেঠো পথ ধরে জঙ্গলের রাস্তা ঘিরে আস্তে আস্তে হেঁটে চলেছি, কতই না ভালো লাগছে। শৈশবকালের নানা স্মৃতি আমার চোখের সামনে ভেসে উঠছে। এই আলো বাতাসে কত খেলাধুলা করেছি আর ঘুরে বেড়িয়েছি। অল্প সময়ের ভিতরে আমি একটি পুকুর পাড়ের ওখানে চলে আসলাম। পুকুর পাড়ে আসায় মাত্রই আমার মনের ভিতরে অনেক খুশি লাগলো। ছোটোবেলাতে কত নাই গোসল করেছি, বন্ধুদের সাথে খেলা করেছি, এই পুকুরে কাদা ছোড়াছুড়ি করেছি। পুকুরের ওখানে আমি কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি আস্তে আস্তে বাসার দিকে এগোচ্ছিলাম। হঠাৎ করে আমার পিছন থেকে আমার নাম ধরে কে একজন ডেকে ওঠে। আমি তৎক্ষণাৎ ভয় পাই না, কিছুটা অবাক হয়ে যাই। এই জঙ্গলের ভিতরে আমাকে কে বা ডাকতে পারে? আমি পিছন ফিরে ঘুরে চারিদিকে তাকিয়ে দেখলাম, কই কাকেও তো দেখতে পারলাম না। হয়তোবা অনেক জার্নি করেছি, এই কারণে আমার মনের ভিতর থেকে এমনটা হয়েছে, কেউ নাই।
মনকে কোনোরকম বুঝিয়ে আমি সামনের দিকে তাকিয়ে আস্তে আস্তে চলা শুরু করলাম। আবারও সেই একই ঘটনা, আমার নাম ধরে আবারও কেউ একজন ডেকে উঠল। আমি এবারও পিছনে তাকিয়ে দেখলাম, কই কাউকে দেখতে পারলাম না। এবার কেন জানি আমার একটু ভয় লাগতে শুরু করলো, আমার গাটা স্যাঁত করে কেঁপে উঠল। আমি মনটাকে শক্ত করে আবারও সামনের দিকে এগিয়ে গেলাম। এবারও আমার নাম ধরে কেউ একজন ডাকলো। আমি তখনই ফিরে তাকালাম, তাকিয়ে দেখলাম একটা ভূত আমার দিকে আস্তে আস্তে উঠে আসছে। এটা দেখার পরে আমি যেন জ্ঞান হারিয়ে ফেলার জোগাড়। আমি তো ওখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি কি করব বুঝতে পারলাম না। আমার গা দিয়ে অটোমেটিক ঘামতে শুরু করলাম। আমি কি পালিয়ে যাব সে শক্তি আমার নেই। আমার মুখ দিয়ে কোনো শব্দোচ্চারণ হচ্ছে না। আমি এত পরিমাণ ভয় পেয়ে গেছি। তারপরে সেই ভূতটি আস্তে আস্তে আমার ওখানে আসলো, এসে বলল, তুমি আমাকে চিনতে পারছো? আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি রাহুল, ছোটোবেলাতে তোমার সাথে খেলা করতে করতে এই পানিতে ডুবে মারা গেছি। তুমি কি আমাকে চিনতে পারছো? তখনই আমি ভাবলাম এবং আমার ছোটোবেলার কথা মনে করলাম, হ্যাঁ, ছোটোবেলায় আমাদের পাড়াতে একটা রাহুল থাকতো, সে পানিতে ডুবে আমাদের ছোটোবেলায় মারা গেছে। আমি তাকে দেখে বেশ অবাক হয়ে গেলাম যে তুমি এখানে কিভাবে এখনও করছো, তোমার আত্মা কি এখনও শান্তি পায়নি? রাহুল জবাবে বলল, না বন্ধু, আমার লাশটা এখনও নিথর দেহ এই পানিতেই পড়ে আছে। ওভাবে কেউ আমার এই কবর দেয়নি, এ কারণে আমার আত্মাটা এখনও মুক্তি পায়নি। তুমি যদি আমার আত্মাকে মুক্তি দিতে চাও তাহলে আমার এই লাশটা এখান থেকে বের করে আমার কবরে শায়িত করে দাও, তাহলে আমি এই নিষ্পাপ জীবন থেকে আমি নিষ্পাপ পেয়ে যাব। আমি তাকে কথা দিলাম যে ঠিক আছে, আমি তোমার দেহটি আমি এখান থেকে উদ্ধার করে কবর দিয়ে দেবো আর তোমাকে আমি মুক্তি লাভ করিয়ে দেবো। আমার অনেক খারাপ লাগলো এই ঘটনা থেকে। আমার অন্তরটা কেঁপে উঠল আর চোখ দিয়ে গলগল করে পানি ঝরতে লাগলো। কি না দিন কাটাইছি ছোটবেলায় এদের সাথে, আজকে এই অভিশপ্ত জীবনে অংশগ্রহণ করেছে। যাই হোক, তারপরে আমি তার লাশটা নিয়ে আমি কবরস্থানে শায়িত করে দিলাম। তারপর থেকে সে মুক্তি পেয়ে গেল। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ প্রতিনিয়ত এমন আরও গল্প আসতে চলেছে। ধন্যবাদ সবাইকে, টাটা।